শনিবারের সকালে dharmatala থেকে ভয়াবহ খবর, পানশালায় আগুন। কলকাতা পুরসভার কাছে আগুন। ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে। দেখুন, শহরে ফের অগ্নিকাণ্ড। শনিবার সাত সকালে ধর্মতলায় একটি পানশালায় আগুন, কলকাতা পুরসভার কাছে আগুন। এই মুহূর্তের যাবতীয় পরিস্থিতি জানবো। সৈকত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সৈকত, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, এই মুহূর্তে এই পানশালার ভিতরে পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করব। পানশালার মধ্যে দমকল কর্মীরা গিয়ে এই যে অগ্নিকাণ্ড অগ্নিকাণ্ড যাতে ছড়িয়ে পড়তে না পারে এবং এই পানশালার ভিতরে প্রচুর পরিমাণে ধোঁয়া, সেই সেই ধোঁয়াটাকে বের করার চেষ্টা করছেন এবং আগুন যাতে ছড়িয়ে পড়তে না পারে সেই চেষ্টাই করছেন দমকল কর্মীরা। এই পানশালার ভিতরে একেবারে এক্সক্লুসিভ ছবি লাইভে দেখাচ্ছি আমরা রিপাবলিক বাংলায়, যে এই এই পানশালার মধ্যে অবশ্য খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি। মূল ক্ষয়ক্ষতি যেটা হয়েছে সেটা পানশালার বাইরে, এই পানশালার পাশেই একটি ফাস্টফুডের দোকান, সেই ফাস্টফুডের দোকানেই প্রথম আগুন লাগে বলে জানা যাচ্ছে। সেই ঘণ্টাখানেকের প্রচেষ্টায় দমকলে পাঁচটি ইঞ্জিন এই মুহূর্তে আগুনের যে ফ্লেম, আগুনের যে লেলিহান শিখা, সেই লেলিহান শিখাটাকে একেবারে কন্ট্রোল করতে আনতে পেরেছেন। কিন্তু ভিতরে যে প্রচুর পরিমাণে ধোঁয়া রয়েছে সেই ধোঁয়াটাকে কন্ট্রোল করার চেষ্টা করছেন, কারণ নতুন করে যাতে বিপত্তি না ঘটে সেই জন্য পানশালার ভিতরে আর কোনোভাবে যাতে আগুন ছড়িয়ে পড়তে না পারে সেই চেষ্টাই করছেন দমকল কর্মীরা। অন্যদিকে এর বাইরের চিত্রটা দেখাবো। এই পানশালার বাইরে যে রোলের দোকানে আগুন লেগেছিল সেই রোলের দোকানটি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গেছে এবং আমার ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দী সেই চিত্রটা দেখাচ্ছে। এই পানশালার যে এন্ট্রি গেট, সেই এন্ট্রি গেটের একদম পাশেই এই যে ফাস্টফুডের দোকান, সেই ফাস্টফুডের দোকানেই প্রথম আগুন লাগে বলে জানা যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা প্রথম এগিয়ে আসেন এবং স্থানীয় বাসিন্দারা প্রথম উদ্ধার কার্যে হাত লাগান উদ্ধার কার্যে হাত লাগান বলে জানা যাচ্ছে। তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আমি আর একবার ভিতরে যাব, ভিতরের চিত্রটা দেখানোর চেষ্টা করব। এই যে পানশালার এন্ট্রি গেট, এই এন্ট্রি গেটের পাশেই একটি ফাস্টফুডের দোকানে আগুন লাগে। পানশালার ভিতরের চিত্রটা আমি একবার দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে দমকল কর্মীরা পানশালার ভিতরে যে ফায়ার বা স্মোক রয়েছে সেটাকে ডিটেক্ট করার চেষ্টা করছেন। দমকল কর্মীরা যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ করছেন। প্রায় ঘণ্টাখানেকের প্রচেষ্টায় এই পরিস্থিতির মোকাবিলা করেন বা ঘণ্টাখানেকের প্রচেষ্টায় এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এই মুহূর্তে পানশালার ভিতরের চিত্রটা সরাসরি দেখাচ্ছি আমরা, আমার ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দী দেখাচ্ছে পানশালার ভিতরে পুরো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। সেই ধোঁয়াটাকে বের করে এই যে পাইপ লাইন রয়েছে, এই যে পাইপটা রয়েছে, এই পাইপটাকে দিয়ে সেই ধোঁয়াটাকে বাইরে বের করছে। তার কারণ ধোঁয়ার মাধ্যমে নতুন করে পানশালার ভিতর যদি গরম হয়ে যায় তাহলে আবার হয়তো আগুন ছড়িয়ে পড়তে পারে বা বিপত্তি ঘটতে পারে। সেইটা যাতে ফার্দার না ঘটে সেই চেষ্টাই করছেন দমকল কর্মীরা। অন্যদিকে পানশালার বাইরের যে যে দোকানে আগুন লেগেছিল সেই দোকানের চিত্রটা আরও একবার দেখানোর চেষ্টা করব। এই যে ফাস্টফুডের দোকান, সেই ফাস্টফুডের দোকানেই প্রথম আগুন লাগে এবং তারপর আগুন ভিতরে ছড়িয়ে পড়ে বলে অন্তত স্থানীয় বাসিন্দা যারা রয়েছে, দাদা একটু কথা বলবো, যখন আগুন লাগে দেখেছিলেন
আমি ছিলাম না, আমি ছিলাম না বড় ভাই, এই তো আসলাম এই একটু পরে।
এই পাশের এই দোকানটা কতদিন?
কেন তো অনেক পুরানো দিন হয়ে গেছে।
আমি স্থানীয় বাসিন্দা যারা প্রথম দেখেছিলেন বা প্রত্যক্ষদর্শী তাদের সঙ্গে আরও একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। অন্তত সাত সকালবেলায় এই সাত সকালে এই এই দমকল সাত সকালে এই অগ্নিকাণ্ডকে ঘিরে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার ঠিক উল্টো দিকে কলকাতা পৌরসভার অফিস, সেই কলকাতা পৌরসভার অফিসের একদম অপোজিট সাইডে এই আগুন লাগে। যেখানে আগুনটা লেগেছিল, প্রথম আগুনটা লেগেছিল সেখানে সেই জায়গাটা, সেই দোকানটা একটা ফাস্টফুডের দোকান সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে গেছে। আমি দেখানোর চেষ্টা করব এই দোকানের ওপর থেকে নতুন করে ধোঁয়া বেরো নতুন করে ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে এবং এই যে ধোঁয়াটা, সেই ধোঁয়াটাই ডিটেক্ট করার চেষ্টা করছেন দমকল কর্মীরা। কারণ এই
বেশ সৈকত, পরিস্থিতির উপর নজর রাখো, পরবর্তী সময় ফিরছি তোমার কাছে। পাশাপাশি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।